শাহ ইসমাইল গাজী বাংলার একজন ইসলাম প্রচারক, যোদ্ধা ও সেনাপতি। বারবক শাহের আমলে উনিশশো উনষাট থেকে চোদ্দোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ তিনি বাংলার উত্তরাঞ্চলে মুসলিম রাজ্যের বিস্তারে ও ইসলাম প্রচারে নিয়োজিত ছিলেন। একটি ফরাসি পাণ্ডুলিপি ও বাংলার বিভিন্ন স্থানে প্রচলিত লোককাহিনীগুলোর মধ্যে শাহ ইসমাইল গাজী অত্যাধিক গৌরবময় কৃতিত্ব জানা যায়। শাহ ইসমাইল গাজী মক্কার কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি হজরত মুহাম্মাদের বংশধর ছিলেন। সেখানেই তিনি বড় হন এবং শিক্ষক ও ধর্মপ্রচারক হন। এ উদ্দেশ্যে কয়েকজন শিষ্যকে সঙ্গে নিয়ে তিনি প্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা করেন এবং শেষ পর্যন্ত লখনৌতে পৌঁছান। তখন প্রতি বছর বাংলার রাজধানী বন্যায় প্লাবিত হতো। সুলতান রুকনুদ্দিন বারবক শাহ বন্যা নিয়ন্ত্রণের উপায় বের করার জন্য তার সহপ্রকৌশলী ও কারিগরকে নিয়োগ করেছিলেন, কিন্তু তার সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। শাহ ইসমাইল গাজী সুলতানকে রাজধানীর পার্শ্ববর্তী চুটিয়া ও পুটিয়া বিলের উপর একটি সেতু নির্মাণের পরামর্শ দেন এবং শহরটিকে জলাবদ্ধতা থেকে রক্ষা করেন। এভাবে তিনি সুলতানের অনুগ্রহ লাভ করেন এবং সুলতান তাকে বিভিন্ন সীমান্তে যুদ্ধ পরিচালনার দায়িত্ব নিয়োগ করেন। ইসমাইল গাজীকে প্রথমে বাংলার দক্ষিণ সীমান্তে উড়িষ্যার রাজা গজপতির আগ্রাসী পরিকল্পনার মোকাবেলা করার জন্য নিযুক্ত করা হয়। তিনি গজপতিকে পরাজিত করে তার কাছ থেকে সীমান্ত ফাঁড়ি মান্দারণ দখল করে নেন। কামেশ্বর পরাজিত হয়ে সুলতানকে করদানে বাধ্য হন। কিন্তু অল্পদিনের মধ্যে ঘোড়াঘাট সীমান্ত ফাঁড়ির সেনাপতি ভান্দসী রায় ইসমাইলের জনপ্রিয়তা ও খ্যাতিতে ঈর্ষান্বিত হয়ে ইসমাইল গাজী কামরূপের রাজার সহযোগিতায় নিজের জন্য একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠার চিন্তা করেন এবং এই মর্মে সুলতানের কাছে মিথ্যা অভিযোগ প্রেরণ করেন। রাগান্বিত হয়ে সুলতানের রাগান্বিত হয়ে সুলতান দরবেশের শিরচ্ছেদের আদেশ প্রদান করেন।
হিজরি চোদ্দোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে শাহ ইসমাইল গাজীকে হত্যা করা হয়। লোককাহিনী মতে তার খণ্ডিত মস্তক রংপুরের পীরগঞ্জ থানার কাটাদুয়ার নামক স্থানে কবর দেওয়া হয় এবং দেহ হুগলি জেলার মান্দারণে সমাধিত করা হয়। তবে শাহ ইসমাইল গাজীর স্মৃতি বিজড়িত ছয়টি দরগা রয়েছে। এগুলি একটি মান্দারণে, একটি ঘোড়াঘাটে এবং চারটি রংপুর জেলার পীরগঞ্জে পীরগাছায়ের বড় দরগা এর তার একটি অলৌকিক দরগা অবস্থিত, যার মধ্যে কাটাদুয়ার দরগাটি যার মধ্যে কাটাদুয়ার দরগাটি অত্যাধিক গুরুত্বপূর্ণ।
আপনার একটু প্রথমে নামটা বলেন। নামটা হবিবুর রহমান।
আমার নাম হবিবর রহমান।
আপনি কি এখানে স্থানীয় মানুষ না অন্য জায়গা থেকে চলে আসছেন?
এই স্থানে না, আমি পঞ্চাশ বছর আমি চরে থেকে আসছি।
পঞ্চাশ বছর আগে আসছেন, তারপর স্থানীয় মতোই আর কি, এখানে আছেন আপনার এই স্থানীয় মতোই আর কি, তাই।
হ্যাঁ, এখন স্থানীয় আর কি।
তো এই যে মাজার সম্পর্কে আপনি কি জানেন?
এটা এই অবস্থায় আমরা দেখতেছি, এটা ছিল না, ওইটা আগে ছিল, পরে এটা আমরাই ভাইসা উঠলে পরে পরে আমরা এই আর কি এই টাকা পয়সা যা ওঠে এগুলো দিয়ে মেরামত করা হয়েছে।
আচ্ছা, এটা আগে ছিল না, পরে আপনারা এটা তো
না, কবরটা ভাইসা উঠছিল, ওঠার পর এই কবরটা ছিল এগারো হাত লম্বা,
এক হাত লম্বা ছিল। আর ওই পাশে কবরটা?
ওটা ওইভাবেই ছিল, যে অবস্থায় আছে ওইভাবেই ছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনি এটা একটু যদি ইতিহাস জানেন আর কি।
ওই যে ওই যে নাসিরাবাদ যে ক্যাম্প হয়েছে, ওই ক্যাম্পের সময় ডিসির গাড়ি ঠেকাইছিল এই জায়গায়।
হুম।
গাড়ি আটকাইলে পরে পরে ওনার গাড়িতে থুয়ে গেছিল গা গাইবান্ধা। যাওয়ার পর পরে স্বপ্নে দেখা যাচ্ছে যে তোর গাড়ি এমনি ভালো হবে না, তুই আমার এই মাজারটা পাকা করে দে জায়গাটা।
তারপরে এটা
পরে ওই ওইটা পাকা করে দিয়ে ঘেরা টেরা দিয়ে থুয়ে চলে গেছে। যাওয়ার পর গাড়ি আর এদিকে মেকানিক্স নিয়ে এসেছিল, কোনো কাজ হয় নাই।
জি জি
পরে যখনই পাকা করে দিয়ে গেছে তখন গাড়ি একলা স্টার্ট হয়েছে।
আচ্ছা, তো এটা একটু ইতিহাস সম্পর্কে একটু জানেন কি আপনি?
না, আর আর ইতিহাস ওই পর্যন্তই আমরা জানি না।
তার আগে জানেন না?